শোনো না, এবার কিন্তু বৌমনির সাথে কথা বলে আমাদের বিয়ের ডেটটা ফাইনাল করে নিও।
করবো তো। আসলে কদিন আগে বৌমনি বলছিল বিয়ের ডেটের ব্যাপারে।
আর শোনো, আমার বাবা যা যা বলেছে ওগুলো কিন্তু সব খুলে বলবে।
হুম, সবই বলবো। আসলে তোমার তো তাড়া কিসের আমি বুঝতে পারছি না।
এই নাও। ও মা, ইন্দুকে আজকে কি মিষ্টি লাগছে, খাও না, নাও, এই নাও খাও। আর শোনো, আমি সব রান্না করেছি, সব খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে তবেই কিন্তু বাড়ি ফিরবে।
না না, আমার হাতে এত সময় নেই। আজকে বিয়ের ডেটটা ফাইনাল করি। কি গো, কিছু বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বৌমনি।
কাকে দিয়েছো রাজার পাট, সে তো লজ্জাই গেল বিয়ের কথা বলতে। আচ্ছা, আমি দুটো ডেট ফাইনাল করেছি, তো একবার বাবা মার সাথে কথা বলে নাও।
আপনি বিয়ের ডেট ফাইনাল করবেন, খরচ করবে আমার মা বাপি, আর আপনি বিয়ের ডেট ফাইনাল করবেন? সত্যি আমাদের দিক থেকে কাট ছাপা হয়ে গেছে, আপনাকে জাস্ট জানানো হলো।
ও ও
এক মিনিট ইন্দু, তুমি তো বলেছিলে যে বৌমনির সাথে তুমি ডেট নিয়ে তোমরা কথা বলবে, আর তুমি এটা কি বলছো?
না না ঠিক আছে, ও কি আছে, একই তো ব্যাপার। তুমি কি বলো?
না না বৌমনি, একই ব্যাপার নয়। এক মিনিট। হ্যালো,
শোনো না, তোমাদের বাড়ি দিয়ে যা ডেট ঠিক করবে আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আমি ওনার বাড়ির লোক বলছি।
একটু কোল্ড ড্রিঙ্কস খাও।
আপনি আপনি ঠিক ঠিক
না না, ওটা রেখে দিন, আমি পরে খাবো।
হ্যাঁ মানে আপনি ঠিক বলছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার দা
কিছু বলো।
কি হয়েছে? কি হলো? কার ফোন?
দা
দাদা ভাই কি বলো আমায় বলো, কি হয়েছে তোমার দাদা ভাই বলো। সৃজন, কি হয়েছে দাদা ভাই?
দাদা ভাইয়া আর নেই। বৌমনি, বৌমনি একটু একটু জল দাও। বৌমনি, তুমি ঠাকুরের আসনগুলো তুলে রেখে দিয়েছো কেন?
আমার ঠাকুর নেই তাই।
আমার তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই, কিন্তু তোমাকে আমার একটা অনুরোধ আছে।
আমার বিয়ের আমার মাত্র তিন বছর হয়েছে বিয়ে হয়েছে, মাত্র তিন বছর যেন আমার আমার মা হওয়ার স্বপ্নটা।
বৌমনি, বৌমনি প্লিজ তুমি আর তুমি আর কেঁদো না। তুমি দুদিন ধরে কন্টিনিউয়াসলি কেঁদে যাচ্ছ, এরপর তো শরীর খারাপ হয়ে যাবে।
আমার সাথে আমার সাথে কেন এরকম হলো বলো তো? কি পাপ করেছিলাম আমি?
বৌমনি, দাদাভাইয়ের মৃত্যুটা বীরের মৃত্যু। ও দেশের জন্য প্রাণ দিয়েছে, ও শহীদ হয়েছে। আর তুমি যদি ওর জন্য এরকম ভাবে চোখের জল ফেলো, ওকে কিন্তু অসম্মান করা হবে।
জানি, সবটাই জানি, কিন্তু আমি যে একদম একা হয়ে গেলাম সৃজন, একদম একা, একদম একা।
আমি তো তোমার পাশে আছি বৌমনি, প্লিজ তুমি এত তুমি এত কান্নাকাটি করো না। তুমি তুমি কিছু খাবে চলো। তুমি দুদিন ধরে না খেয়ে আছো, এরকম করলে কিন্তু আমিও খাওয়া দাওয়া বন্ধ করে দেবো। আর একটা কথা, তুমি সাজগোজ করে থাকো, দাদাভাই এটা খুব পছন্দ করতো, তাই ওই শাড়িটা তুমি কিন্তু আর পরবে না, তুমি রঙিন শাড়ি পরবে। আমার কথা দাও, আমার এই কথাটা তুমি রাখবে। এটা এটা আমার তোমার কাছে অনুরোধ। আশা করি তুমি আশা করি তুমি এই অনুরোধটা রাখবে।
চেষ্টা করব।